আমরা শৃঙ্খলাভাবে আমরা ইফতার খাবো এবং মনোয়ার আহমদ, আমি দেখেছি প্রত্যেকটা দুর্যোগ সময়ে এই মনোয়ার আহমদ পৌরবাসীর সম্মুখে হাজির হয়। ঠিক তদ্রূপ ব্যক্তিগতভাবে একটি বিশাল আকারে একটি ইফতার মাহফিল শুরু করেছে এই শ্যাম সাধন মাসে। আল্লাহ তার তার যে ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে।
আমরা দীর্ঘ সতেরো বছর পর আজকে আমরা খোলা মাঠে এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন সংগ্রামে যারা নিহত হয়েছেন সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে এবং বিশেষ করে জুলাই আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের বিদায়ের আত্মার মাগফিরাত কামনা করে এবং আজকের এই অনুষ্ঠানের সফলতা এবং আজকের এই ইফতার মাহফিলের সফলতা সর্বাঙ্গীন কামনা করে আমি আমার।
আজকে আমরা এমন এক মুহূর্তে ইফতার করছি যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ অবস্থায় আছেন, তারেক রহমান অসুস্থ অবস্থায় আছেন। আমি জেলা বিএনপির পক্ষ থেকে, সর্বস্তরের জনসাধারণের পক্ষ থেকে, মনোয়ার রহমান সাহেবের পক্ষ থেকে আমি সবার কাছে দোয়া এবং প্রার্থনা জানাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার নেতা তারেক রহমান সাহেব এবং খালেদা জিয়াকে সুস্থ করে বাংলাদেশে এনে এদেশের গণতন্ত্রকে উদ্ধার করে ভোটের মাধ্যমে একটি সরকার নির্বাচিত হবে। যে সরকার এদেশের মানুষের কথা বলবে, জনগণের কথা বলবে। সবাইকে ধন্যবাদ।
আমরা দূর করতে না পারবো, যতদিন পর্যন্ত আমরা ভারতীয় আগ্রাসন রুখে দিতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা এই চব্বিশে জুলাই যে স্বাধীনতা অর্জন করেছি সেই স্বাধীনতা সুফল আমরা ভোগ করতে পারবো না। তাই সকলকে আমরা, সকল রাজনৈতিক দলকে যারা বিগত সতেরো বছর কষ্ট করেছেন, সকলকে আমার পক্ষ থেকে এবং জেলা বিএনপির পক্ষ থেকে অনুরোধ রাখবো, এখনো স্বৈরাচারিণী হাসিনা সেই ভারতে বসে বিভিন্ন ধরনের কূটকাজ দিচ্ছে এই দেশকে অশান্তি করার জন্য। তাই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী দিনে কিভাবে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনা যায় সেই লক্ষ্যে আমাদের সবাইকে উপস্থিত থাকতে হবে।
মহৎ উদ্দেশ্যটা হচ্ছে আমাদের নেত্রী, আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার জন্য রোগ মুক্তির জন্য দোয়া। মহান আল্লাহ যেন এই বাসনাটা মহান আল্লাহ যেন পূরণ করুন। আমাদের মা বেগম নেত্রী বেগম খালেদা জিয়াকে যেন সুস্থ শরীরে স্বাধীন বাংলাদেশে নিয়ে আসেন। আপনারা সবাই জানেন, ইতিমধ্যে অনেকে বলেছেন, স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে ইফতার মাহফিল করতে দেয় নাই, আমাদেরকে কথা বলতে দেয় নাই, আমাদেরকে একত্রিত হতে দেয় নাই। আপনাদের সবার ঐকান্তিক প্রচেষ্টায়, বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
কর্মী সাথীদের ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রামের মাধ্যমে ছাত্র জনতার বিপ্লবে এই খুনিকে আমরা উৎখাত করতে সক্ষম হয়েছি। এই স্পিরিট আমরা ধরে রাখতে হবে। রমজানের মাসে এটা আমরা সুন্দরভাবে কাজে লাগাতে হবে। আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আপামর জনসাধারণ, আপনাদেরকে জানাই এই পবিত্র মাস, এই রমজান মাসে আমরা সবাই আজকে একত্রিত হয়েছি। বিগত ষোলো বছরে আমরা যখন ইফতার পার্টি করতাম তখন দেখতাম এই ফ্যাসিবাদ যারা আজকে দেশ থেকে পালিয়েছে, শেখ হাসিনা, তার দোসররা, তার প্রশাসন দিয়ে বিভিন্নভাবে আমাদের ইফতার পার্টি পণ্ড করে দিত। কিন্তু আজকে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আমরা এই আজকে এই মাঠে আমরা দল মত বিশেষ সাধারণ মানুষ নিয়ে ইফতার করছি। পাঁচই আগস্টের ছাত্র জনতা তাদের রক্তের বিনিময়ে, তাদের আত্মহুতির বিনিময়ে আমরা পেয়েছি একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ। ষোলো বছর আন্দোলন সংগ্রাম আমরা করেছি, এই আন্দোলন সংগ্রামে অনেককেই আমরা হারিয়েছি। পাঁচই আগস্টে অনেক রাজনীতিক এবং ছাত্রছাত্রীকে আমরা হারিয়েছি, আমাদের মাঝে তারা আজকে নাই। অনেকে পঙ্গুত্ব জীবনযাপন করছে। এদের স্বাধীন করতে গিয়ে দ্বিতীয়বারের মতো আমরা আজকে ইফতার মাহফিলে যারা দীর্ঘদিন সতেরো বছর আন্দোলন করেছিল, যারা নির্যাতিত হয়েছিল, গুম হয়েছিল, যারা আমাদের মাঝে আজকে নেই, তাদের জন্য আমরা দোয়া করবো। দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব। দেশের শান্তি সমৃদ্ধি গণতান্ত্রিক প্রক্রিয়া আবার চালু হবে, সেই জন্য আমরা সবাই দোয়া করব। এবং আগামী করল এখানে আমার ব্যক্তিগত তরফ থেকে ইফতার মাহফিলের আয়োজন করেছি জেলা বিএনপি নেতৃবৃন্দকে নিয়ে। আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। এই মঞ্চে যারা উপস্থিত হয়েছেন তাদের অনেকেই আমি কার্ড দিয়েছি, আমাদের বিভিন্ন নেতৃবৃন্দের মাধ্যমে অনেকেই দিতে পারি নাই, কিন্তু আজকে আনুষ্ঠানিক দাওয়াত দিচ্ছি, আপনারা সবাই উপস্থিত হবেন। মিডিয়া ব্যক্তিত্ব যারা এসেছেন আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করি, আপনারা আমার ইফতার পার্টিতে উপস্থিত হয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। পাশাপাশি সাধারণ জনগণ যারা উপস্থিত হয়েছেন আমার এই উপজেলা, তাদেরকে আমি সবাইকে দাওয়াত দিয়ে আমার কথা এখানে শেষ করছি।
মহান আল্লাহর রহমতে মৌলভীবাজারের শহরের গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সম্মানিত সাংবাদিক, পেশাজীবী, মাদ্রাসার ছাত্র, দারুল কুরাতের ছাত্রসহ এই এলাকার পৌরসভায় সাধারণ জনগণকে নিয়ে আমাদের আজকের ইফতার আয়োজন। আপনারা জানেন, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, উনি চিকিৎসা অবস্থায় যুক্তরাজ্যে আছেন। দেশ নেত্রীর সুস্থতা কামনা এবং নেক হায়াত দরাজের প্রার্থনা এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের নেক হায়াত সহ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ এই মুসলিম উম্মাহ সকলের জন্য আজকের এই ইফতার মাহফিল। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের এই বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, শ্রদ্ধার সাথে স্মরণ করি শহীদ মুক্তিযোদ্ধা এবং গেল জুলাইয়ের অভ্যুত্থানে শহীদ সকল ভাই বোন, এবং শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের এই সিলেট তথা বাংলাদেশের উন্নয়নের রূপকার এম সাইফুর রহমান সহ আমার বাবা পৌরসভার সাবেক চেয়ারম্যান সাজ্জাদুর রহমান পুতুল সহ দেশের এবং রাজনীতির যত দেশ ত্যাগী সকলের রুহের মাগফিরাত কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আপনারা কষ্ট করে আমার এই নিমন্ত্রণে আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাইয়ে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।